হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আর দেরি না করে চলুন শুরু করা যাক সূরা আল আবাসা 16 থেকে 20 আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কিরামিম বারারা, কাপচের কি, রলিপ জবর র, মিম মিম দুই জোর মিম, এটা মিম আর এখানে বা আছে আর এখানে ছোট একটা মিম, মানে এটা ইকলাব, নুন সাকিনের ইকলাব, তাই গুণনা করতে হবে। মিম বা র জবর র, র জবর র, তা দুই জের তিন, ওয়াকফ করলে বা র রহ, কি র মিম বা র র। কুতিলাল ইনসানু মা আকফারা, কাপেশ কুতাব জের তি, লাম লাম জবর লাল, হামজা নুন জের ইং, সিন জবর সা, নুন পেশ নু, মিম জবর মা, হামজা কাপ জবর আক, ফা জবর ফা, র জবর র। কুতিলাল ইনসানু মা আকফারা। মিম নুন জের মিন, হামজা ইয়া জবর I, ইয়া জবর ইয়া I, শিন জবর শা, হামজা দুই জের ইন, শাইইন, খ জবর খ, লা লাম জবর লা, কফ জবর ক, হা পেশ হু। মিন I শাইইন খালাক, মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা। মিম নুন জের মিন, নুন মিন নুন জের মিন, নুন পেশ নুত, ফা জবর ফা, তা দুই জের তিন, মিন নুতফাতিন, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, হা পেশ হু, খলাকাহু, ফা জবর ফা, কফ দাল জবর কত, দাল জবর দা, র জবর র, হা পেশ হু, খলাকাহু ফাকাদ্দারা। সুম্মা সাবিলা ইয়াসসারা। সাব মিম পেশ সুম, মিম জবর মা, মিম সিন জবর মাস, সিন জবর সা, বা ইয়া জের বি, লাম জবর লা, ইয়া সিন জবর ইয়াস, সিন জবর সা ইয়াসা, র জবর র, হা জবর হা পেশ হু। সুম্মা সাবিলা ইয়াসসারু। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। বন্ধুরা, আপনাদের সাপোর্টে ভরসায় আমি পাড়ার প্রথম দুইটা সূরা শেষ করেছি।
আপনারা যদি আমাকে এভাবে সাপোর্ট করেন তাহলে আমি 30 পারা কোরআনে ইনশাআল্লাহ শেষ করতে পারবো। তো এর জন্য আপনারা আমার ভিডিওতে বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন, যাতে যারা কোরআন তেলাওয়াত করতে পারে না বা ভুল হয় তাদের কাছে যাতে এটা পৌঁছে যায়, এবং আপনারা সাবস্ক্রাইবও করবেন। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।